আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব সূরাতুন নাসের দ্বিতীয় পর্ব। সেজন্য ভিডিওটা না কেটে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা হচ্ছে অনেক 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 গুরুত্বপূর্ণ। বিশেষ করে নামাজের ক্ষেত্রে আমাদের এই ছোট্ট ছোট্ট সূরাগুলি প্রয়োজন হয়ে থাকে। তো আমরা আজকে সূরাতুন নাসের দ্বিতীয় পর্ব বানান করে সহি শুদ্ধভাবে প্রতিটা হরফ তার মাখরাজ থেকে উচ্চারণ করে পড়ব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা, যাল ইয়া জের যি, আল্লাযী। প্রিয় দর্শক, এখানে যে হামজাটা আমরা দেখতে পাচ্ছি, এই হামজা আমরা উচ্চারণ করব এক নাম্বার মাখরাজ হতে, হলকে শুরু হতে স্পষ্টভাবে। যেমন আল্লাযী, দি এখানে একার পরিমাণ টান হবে, জেরের বাম পাশে জসমলা ইয়া আসার কারণে মধ্যে তবাই হয়েছে। প্রিয় দর্শক, তাহলে আমরা এখন জানব যে মধ্যে তবাই কাকে বলে। তবে মধ্যে তবাই জানার পূর্বে আমরা প্রথমে জানব যে মদের হরফ কয়টি। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এখন আমরা জানব যে মধ্যে তবাই কাকে বলে। মধ্যে তবাই হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে জেরের বাম পাশে জসমুলা ইয়া, এটা হচ্ছে মদের হরফ। তো এখানে আমরা এক আলিফ পরিমাণ টানিয়া পড়ব। যেমন আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, ইউওয়াসউইসু। এখানে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। ইউওয়াসউইসু, ফায়া জের ফি, ইউওয়াসউইসু ফি, একাল পরিমাণ টানিয়ে পড়তে হবে। জেরের বাম পাশে জসমলা ইয়া আসার কারণে মধ্যে তবাই হয়েছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, র নুন জের রিন, সুদুরিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। প্রিয় দর্শক, এখানে যে সদটা আমরা দেখতে পাচ্ছি এই সদটা হচ্ছে মোটা হরফ, সেজন্য এখানে মোটা করে পড়ব। সুদু, দু একালি পরিমাণটা নিয়ে পড়তে হবে। পেশের বাম পাশে জসমলা ওয়াও আসার কারণেই মধ্যে তবাই হয়েছে, এখানে একালি পরিমাণ টানিয়ে পড়তে হবে। সুদু রিন নাসি। প্রিয় দর্শক, এখানে একটা গুন্না হয়েছে, সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি, নুন এবং মিম। ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি, নুন এবং মিম। ওয়াজিব গুন্নার সংজ্ঞা হচ্ছে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে হরকত, জের হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, তো সে কারণে আমরা এখানে গুন্না করিয়া পড়ব। গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। তো এখানে আমাদের একটা প্রশ্নটি হচ্ছে যে হরকত কাকে বলে। প্রিয় দর্শক, হরকতের সংজ্ঞা বলবো এখন যে হরকত কাকে বলে। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, রজের রি যে জেরটা দেখতে পাচ্ছেন এটা হলো এক জের, এটা হচ্ছে হরকত। হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ, এখানে গুন্না করে পড়তে হবে। এবং এখানে অক্ফ হওয়ার কারণে এখানে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। মদের নাম হচ্ছে মধ্যে আরজি। আমি মধ্যে আরজির সংজ্ঞাটা বলবো, আপনারা খুব মনোযোগ সহকারে ধরবেন। মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। যেমন সুদুরিন নাস। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। মদের হরফ কোনটা? মদের হরফ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ। বামের হরফ হচ্ছে সিন এবং বামে অক্ফ। তো প্রিয় দর্শক, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, সে কারণে এখানে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে মধ্যে আরজি। সুদুরিন নাস। الذي يوسوس في صدور الناس।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না, তাজের তি, জিন্নাতি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। এখানে কিন্তু গুন্না হয়েছে, গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার সংজ্ঞা আমি কিন্তু পূর্বে বিস্তারিত বলেছি যে হরকতের বামে নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, একে ওয়াজিব গুন্না বলে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, তো সে কারণে আমরা এখানে গুন্না করিয়া পড়ব। গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি। এখানেও সেম গুন্নাটাই হয়েছে, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে এবং এখানে ওয়াকফ হওয়ার কারণে কিন্তু এখানে যেরকম সুদূর নাস মধ্যে আরজি হয়েছিল তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়েছে, তো এখানেও কিন্তু ওয়াকফ হওয়ার কারণে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে মধ্যে আরজি। যেমন ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي يوسوس في صدور الناس من الجنة والناس। প্রিয় দর্শক, সূরাতুন নাস শেষ হয়েছে। এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং পড়ব। সূরাতুন নাসি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, যারা যারা কোরআন শিখতে আগ্রহী, যারা যারা কোরআন শিখতে চান এবং যারা কোরআনকে সহি শুদ্ধ করতে চান, তারা অবশ্যই আমাদের রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।